প্রিয় লোক সকলগণ, আপনারা নাম শুনছেন আল্লাহর দান রত্ন পাথর। আর সর্বনিয়তই যারা হতাশাগ্রস্ত, আপনাদের কাজগুলি ধরেন হচ্ছে হবে এরকমভাবে, আর ওই কাজগুলি আপনাদের হয় না। অনেক আশা ভরসা করে একটা কাজের পিছনে খাটতেছেন, কিন্তু কাজটা আপনার উঠতেছে না। জেনে নেবেন আপনাদের শনি রাহুর গ্রাসে আপনারা পড়ে আছেন। তাই আপনার এই শনি কাটানোর জন্য আপনাদের আল্লাহর দান রত্ন পাথর পরা উচিত। সকলে গৃহরাশি বিচার করে আল্লাহর দান রত্ন পাথর ব্যবহার করবেন। পাথর পড়লে বড়লোক হবেন এরকম কথা নয়। পাথর পড়লে আপনি সুস্থ থাকবেন। পাথরে আপনার হার্ট ভালো রাখবে, পাথরে ব্রেন ভালো রাখবে, চোখের জ্যোতি ভালো রাখবে, আপনার লিভারকে ভালো রাখবে। তাই একজন সুস্থ মানুষ দ্বারা সব কাজ সম্ভব। আর আপনি যদি অসুস্থ থাকেন, এই অসুস্থর ভিতরে কিছু অসুস্থ হলো মানসিক আর কিছু শারীরিক। শারীরিক অসুস্থতা আপনি কখনোই সারতে পারবেন না কোনো ডাক্তার কবিরাজের ওষুধ দিয়ে। শারীরিক অসুবিধা সারতে হলে আপনাকে একজন ওই ধরনের লোক রাশিগ্রহ বিচার করে যে রত্ন পাথর নির্ধারণ করতে পারে তাদের ধারস্থ হবেন। তার কাছে আপনি এই রাশি নির্ণয় করে হস্তরেখা দেখে আপনি পাথর পরিধান করবেন। তাহলে আপনার শনি রাহুর গ্রাস থেকে, কেতু দোষ থেকে আপনি বেঁচে যাবেন, রবি ও মঙ্গলে পরিণত হবেন। আপনি বর্তমানে স্বর্ণ ধরলে ছাই হয়ে যায়, এরকম হবে না, আপনি ছাই ধরলেও স্বর্ণ হবে। এরকমভাবে যদি আপনি ফিরে পেতে চান, আল্লাহর দান রত্ন পাথরের কোনো বিকল্প নাই। তাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে দুটো নাম্বার দিয়ে গেলাম, 01711043292, 01726020978। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে ঢাকা মিরপুর ১ 1216 শাহআলী মাজার সংলগ্নই সর্বনিয়তই ফোনে যোগাযোগ করে আমার কাছে আসবেন। আশা করি আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে দেব, যাহাতে আপনার উপকৃত হয়। আজকের এখানেই আপনাদের জন্য অনেক কথা বলছি। যারা শনিগ্রস্ত আছেন, সংসারে তালমিল নেই আর অভাব অনটনের পিছনে পড়ে আছেন, আজই আপনারা আপনার রাশি গৃহ বিচার করে রত্ন পাথর পরিধান করুন। আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, সর্বনিয়তই আপনাদের জন্য কথা বলি। আজকের এখানেই, অন্য কোনো এক জায়গায় দেখা হবে, অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।